পরিষদ সর্বসম্মতিভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে, আদালতের রায় যাই হোক, আইন আদালত যাই বলুক, তারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব নিতে দেবে না। এটির পেছনে আমি মনে করি সম্পূর্ণ রাজনৈতিক কারণ রয়েছে এবং ঢাকা শহরের একটি কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা যে তারা করে চলেছে একটি নতুন গঠিত রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্যে, সেটি বাধাগ্রস্ত হতে পারে এবং সেখান থেকে প্রাপ্ত অর্থনৈতিক সুবিধা সেই দলকে গঠনের জন্য কাজে লাগানোর কাজ বাধাগ্রস্ত হতে পারে। এই সকল জিনিস বিবেচনায় তারা এই সিদ্ধান্তটি নিয়েছে।
নেক্সট নাজিব ভাই বলেন, পত্রিকার নাম এবং না আপনার নাম, পত্রিকার নাম বলেন।
হ্যালো। ওকে, ঠিক আছে।
প্রথম যে বিষয়টি জিজ্ঞেস করেছেন তা আমি সুস্পষ্টভাবেই আমার এই লিখিত বক্তব্যের মধ্যে বলেছি। তার সংশ্লিষ্টতা আছে কিনা সেটি আমি বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই, এই বিষয়ে একটি মামলা হবে, এই মামলার তদন্ত সাপেক্ষে তারাই চূড়ান্তভাবে বলতে পারবে, কারণ প্রমাণাদি ছাড়া আসলে কারোকে আমরা অভিযুক্ত করতে পারি না বা ব্লেম দিতে পারি না প্রমাণ ছাড়া। আমি কেবলমাত্র এটাই বলেছি যেটা বাস্তবের চিত্র এবং সত্য, সেটি হচ্ছে যার নেতৃত্বে এই হামলাটি হয়েছে সে এই উপদেষ্টার অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ ছিল, ঘনিষ্ঠভাবে কাজ করেছে, কিন্তু এই ব্যক্তি তো আরো অনেকেরই ঘনিষ্ঠভাবে কাজ করেছে। অতএব এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই তদন্ত করে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে।
দাঁড়ান দাঁড়ান, একটু এক এক একটা নিয়ে বলেন, আপনি বলেন বলেন।
লতিফুর, আমি সমকালে কাজ করি। একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনি বললেন যে গতকালকের হামলার ঘটনায় যারা ছিল তারা হচ্ছে উপদেষ্টার ঘনিষ্ঠ বা হচ্ছে যে আওয়ামী দোসর। তো শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক যে আরিফুজ্জামান চৌধুরী প্রিন্স, হ্যাঁ আরিফুজ্জামান প্রিন্স, হ্যাঁ ওনাকে আমরা আপনার আন্দোলনের শুরু থেকে সবসময় দেখছি, তিনি জাতীয়তাবাদী আদর্শ বলে উনি নিজেকে প্রচার করেন, হ্যাঁ বরং হ্যাঁ এখন আপনি তাদেরকে বলতেছেন যে সে আওয়ামী দোসর বা উপদেষ্টার ঘনিষ্ঠ, কিন্তু আপনার সাথে যারা আছে আরিফ চৌধুরী বা হচ্ছে যে রিসিভার্স ইউনিয়নের নেতা লতিফ সহ যারা আছে তারাও মেয়র তাপসের ঘনিষ্ঠ ছিল, পদোন্নতিও নিয়েছে। এবং আজকে press কনফারেন্সে আপনার পাশে বসা হচ্ছে যে একজন কাউন্সিলর বাদল সরকার, যিনি মেয়র তাপসের সেরা কাউন্সিলর হিসেবে মনোনীত হয়েছে। এখন হচ্ছে যে আপনার দৃষ্টিতে আওয়ামী দোসর কারা, এটা যদি একটু ক্লিয়ার করতেন।
এই বিষয়ে ইতিমধ্যেই গতকালকে আমরা স্পষ্ট করে বলেছি, Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দলের একমাত্র রেজিস্টার্ড নগর ভবনের একমাত্র শ্রমিক কর্মচারী ইউনিয়ন যেটি রয়েছে সেটি আরিফ চৌধুরী এবং বাবু তাদের নেতৃত্বে রয়েছে। এর বাইরে কেউ যদি দাবি করে থাকে তারা শ্রমিক দলের বা BNP র সমর্থক, তাহলে সেটা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়েই প্রমাণ হবে আগামীতে যে তারা কি জাতীয়তাবাদী দলের সমর্থক কি না। তারা যদি এই বর্তমান উপদেষ্টার কথায় প্ররোচনায় এসে আমাদের উপরে হামলা করে এবং আমাদের এই আন্দোলনে যারা সবচেয়ে পরিচিত মুখ হিসেবে যাদেরকে আমরা প্রতিদিন দেখেছি তাদেরকে নির্মমভাবে আঘাত করে এবং একজন তাকে ছুরি দিয়ে স্ট্যাব করা হয়, তার লাংসে একটা ফুটা হয়েছে, আমরা জানি না তার কি হবে, এবং আরো কয়েকজনের খুবই অত্যন্ত খারাপ অবস্থা রয়েছে। তো তাই আমি বলবো যে তাদের যে কর্মকাণ্ড সেটি বলে দেয় তারা দোসরের আচরণ করছে নাকি আমাদের সমর্থকের ভূমিকা পালন করছে। ধন্যবাদ।
ওয়েট করেন।